বাড়িটা কোনটা?
বাড়িটা যে সামনের বাড়িটি।
এই বাড়িতে?
জি জি, এই বাড়িতে।
মানে এই ঘটনাটা ঘটেছে কি এই বাড়িতেই?
জি, এই বাড়িতে, এই বিল্ডিং এর ভিতরে।
এই বিল্ডিং এর ভিতরে?
জি, এদিকে আসেন।
আচ্ছা, তো আচ্ছা, এই
আমি কাজের লোক আসছিল, আসা ডাকতেছে যে ভাবি তো দরজা খুলতেছে না, আসেন। তখন আমি যাই বেড থেকে, যাইয়া দরজা খোলা দেখা দিলাম, দেখা দিয়ে মেইন গেটের সামনেই দেখি ভাবি পড়ে আছে। আমি তো দেখে পড়ে গেছি, আর কিছু বলতে আমি দেখে তো ভাবিরে দেখে পড়েই গেছি, কান্না করতেছি। তখন এই মানুষ বাড়ির সব লোকজন যায়, তখন যাইয়া সবাই দেখে আর কি।
মানে যে আপনি একবারে দেখে চিল্লাপাল্লা হয়ে গেছেন, সবাই পরে জড়িয়ে।
হ্যাঁ হ্যাঁ সবাই, হ্যাঁ আমার চিকলা পাগলা আমার কান্না শুনে সবাই গেছে।
আমি যে কেমন আছি এখন আপনারা আমার চেয়ে ভালো জানেন।
হ্যাঁ, আচ্ছা, আপনি প্রবাস থেকে কবে এসেছেন?
আমি আসছি গত মঙ্গলবারে রাত রাত্রে অনুমানিক তিনটা বাজে আমি বাড়িতে আসছি।
কয়টা, কিবারে আসছেন বললেন?
মঙ্গলবারে রাত্রে, মঙ্গলবারে দিন গিয়ে রাত্রে।
মঙ্গলবার দিন যে রাত্রে এসেছেন।
হ্যাঁ, রাত্রে।
আচ্ছা ভাইয়া,
সোমবার তো ঘটনা হয়েছে। হ্যাঁ, সোমবারের দিন গিয়ে রাত্রে আইছি কি, মঙ্গলবার পড়ছে।
আচ্ছা ভাইয়া, যে ঘটনাটি ঘটেছিল, যে ওই ওই আসামি কিন্তু অ্যারেস্ট হয়েছে।
হ্যাঁ, আসামি হেরেছে গেছে।
আচ্ছা, আপনি কি কোনোভাবে জানতে পেরেছেন যে আসলে আসামি বা আপনার স্ত্রীর সঙ্গে কি এরকম দ্বন্দ্ব ছিল?
অ্যাকচুয়ালি এদের দ্বন্দ্ব ব্যাপার অ্যাকচুয়ালি আমি জানি না। ও হলো আমাদের একটা আত্মীয়, ঠিক আছে, আমার ভাইরার মেয়ের জামাই, ঠিক আছে।
আসামি আসামিনার নাম ছিল কি?
হ্যাঁ, আসামিটাই জহিরুল ইসলাম।
জহিরুল ইসলাম।
জহিরুল ইসলাম তো প্রতিনিয়ত সবসময় আমাদের বাড়িতে আসতো, ঠিক আছে, এবং এর ফ্যামিলি নিয়ে আসতো অথবা এককভাবে আসতো, আইসা আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করতো, থাকতো, ঠিক আছে।
জি।
কিন্তু অ্যাকচুয়ালি ওই দিন যে কি ঘটনাটা হইলো আমি এখনো বুঝতে পারি নাই, কি জন্য হ্যাঁ আমার তিনটা ত্রিপল মার্ডার করে গেল আমার ঘরেতে, আমার ওয়াইফকে, আমার ষোলো বছর এক বাচ্চাকে, প্রায় আট আট বছর সাত বছর প্রায় শেষ, আট বছর রানিং আমার এক ছেলেকে, ঠিক আছে। যদি আমার এই মেয়েটা যদি একটু বুঝতে পারতো, হয়তো আমার এই মেয়েটারও হ্যাঁ দুনিয়াতে নিয়ে যেত।
এই ছোট্ট অজুয়াকে আপনি কি দেখে গিয়েছিলেন?
না, আমি দেখি নাই গা। ওই ও তো জন্মেছে আপনার মার্চের সতেরো তারিখে, ঠিক আছে। আর আমি গেছি আপনার গত বছর সেপ্টেম্বরের তেরো তারিখে চলে গেছি।
আপনি একজন বাবা, আপনার দুই সন্তান, অর্থাৎ বাবা মানে খেলার সাথে।
ভাই, আমার দুই ছেলে ছিল আমার বন্ধু, ঠিক আছে। আমি যখন বাড়িতে আসতাম আমার দুই ছেলেকে আমি গোসল করাইতাম, মাদ্রাসায় নিয়ে যাইতাম, মাদ্রাসা থেকে আনতাম, যে কোনো জায়গা যাইতাম, আমার দুই ছেলে ছিল আমার বন্ধু, ঠিক আছে। আমি আমার দুই ছেলেকে থুয়ে আমি রাস্তায় যাই নাই গিয়া, ঠিক আছে।
আজ কয়েকটা দিন হয়ে গেল, স্ত্রী জিজ্ঞাসা করে না তুমি কোথায় আছো, সন্তান দুইজন জিজ্ঞাসা করে না বাবা তুমি কি করছো। এই কথাগুলা যদি একজন বাবার যখন মনে আসে খুবই খারাপ লাগে। কি জিজ্ঞাসা করতো আপনার স্ত্রী বা আপনার দুই সন্তান? ফোনে নিশ্চয়ই ভিডিও কলে কথা হতো, সন্তানের সঙ্গে দেখা করতেন বা হয়তো বা ভিডিও কলে যতটুকু খেলাধুলা করতেন।
কি কথা হয়েছিল লাস্ট দুই সন্তানের সঙ্গে?
লাস্টে আমার কথা হয়েছে আপনার রবি সোমবারের দিন আমি আপনার এই মাইক নামাজ পড়া এসে ফোন দিছি। ফোন দেওয়ার পরে দেখি আমার ওয়াইফে বাচ্চারা রে ঘুম ফাতাইতেছে পাওয়ার হবে সবাইয়া। আমার এই ছোট বাবু মহিন ও ফোন উঠাইছে, উঠাইয়া বলতেছে বাবা আমার বোন বাবু ঘুমাইতেছে, তুমি পরে ফোন দিও নি। আমি কই আচ্ছা ঠিক আছে। আমি তুমি মাদ্রাসায় গেছো না? বাবা গেছি, আইসা পড়ছি। বাবা একটা জিনিস তোমাকে আমি বলতেছি। আমি কি? আমি নেটের থেকে চার্জ দেয় না, আমার বোন বাবুর লোক একটা গাড়ি পছন্দ করছি, তুমি টাকা বাড়াই দিও, আমার বোন বাবুর লোক গাড়ি কিনতে হইব। আমি আচ্ছা বাবা দিমনি, ঠিক আছে। তো দেওয়ার কথা থাকতে থাকতে পরে আরো বলতেছে ও বাবা তুমি বাড়িতে আসবা কবে? আমি বাবা আমি তো এখন বাড়িতে আসবো না, তোমাদেরকে আনবো, তোমাদেরকে আইন না তো তোমাদেরকে নিয়ে আমি বাড়িতে যাবো বাবা, ঠিক আছে। কিছুদিনের মধ্যে তোমাদের আমি পাসপোর্ট বানানোর জন্য রেডি করতেছি। আমি তো তোমার বোনের জন্য না করতেছি না, তোমার বোন তো বিমানের মধ্যে ওই আর জানিয়ে সহ্য করতে পারবো না। কথা আচ্ছা বাবা রাখে দাও, পরে আম্মুর সাথে ফোন দিও নি। পরের থেকে আমি আর ফোন টোন দিই না, তো আমি জানি বাড়িতে কোনো সমস্যা হলে আমাকে ফোন দেয়, ঠিক আছে, আর কোনো সমস্যা না হলে ফোন দেয় না। তো আমি ওই হিসাবে মনে করেন আমাদের বাসা চেঞ্জ করবো। আমি আমার ফ্রেন্ড সার্কেলের সাথে সবার সাথে বসে রয়েছি, বসে বলতেছে ভাই আমাদেরকে একটু সাপোর্ট করেন, আমাদের রুম তো আপনার পাশাপাশি দেয়। আমি আচ্ছা দেখবো নি, বাসা চেঞ্জ হোক আমি দেখবো নি, ঠিক আছে। তো এরপর তো পরে আসার নামাজের টাইম হয়ে গেছে, আমি আসার নামাজে গেছি গা। আইসা আমার মোবাইলটা আমি চাপ দিয়ে দেখি না বাড়িতে কোনো ফোন দেয় নাই গা। তো যেহেতু ফোনটা দিচ্ছে না আমি আর বলি নাই কিছু, ঠিক আছে, আমি আর ফোন টোন দিই নাই গা। ওই দিন অ্যাকচুয়ালি আমাকেও ভুলে রাখছে, ওই দিন আমাকেও ভুলে রাখছে না, আমি রাত্রে বারোটা হচ্ছে কথা বলি, শুধু আমার বাবুর জন্যই কি ও ঘুমায় না, একটু মনে করেন একটু লেট করে ঘুমায়। আবার সকালে
স্ত্রীর সঙ্গে লাস্ট কি কথাটা হয়েছিল? মানে
না, আমার ওয়াইফের সাথে ওই দিন আর কোনো কথা হয় না আমার সাথে এদিন না, আমি দুবার দিনে ফোন দিছি, ফোন রিসিভ করতে পারি নাই গিয়া, ঠিক আছে, মানে ওই দিন আর কথা হয় নাই গিয়া।
সেদিন আর কোনো কথা হয়?
তারপরে আমি একটু কাজের চাপে মানে বেশি ফোন টোন দিতে পারি না আমার সাইডে গিয়ে, ওরা আর কোনো কথাই হয় না আমার সাথে।
শালম ভাই, প্রবাসে কি করতেন আপনি?
আমার পরবাসে আমার হলো অফিসের ডিউটি, ঠিক আছে, আমার আরো ফ্রেন্ড সার্কেল আছে, ঠিক আছে, এদেরকে নিয়ে আমি একটা সাইট চালাইতাম।
জি।
এই
সর্বশেষ আসলে আপনি যে ঘটনাটি ঘটেছিল আসলে এটার কি চান আপনি?
আমি সর্বপ্রথম আমি চাই আমাদের জননেত্রী শেখ হাসিনা, ওনারও তো একটা মা, ওনারও তো বাংলাদেশে কিন্তু সর্বপ্রথম ওনার ফ্যামিলি পরে কিন্তু আজকে আমার ফ্যামিলি শেষ করছে।
জি।
তো ওনার যদি ইচ্ছা করে, ঠিক আছে, অতি দ্রুত, ঠিক আছে, পরে ফাঁসি দিতে পারে, বুঝছেন। এবং আমি চাই আমার এলাকায় না সবার সামনে, ঠিক আছে, সবার সামনে যেন ফাঁসি দেয় দেখায় নাই।
দেখো, এক হ্যাঁ নিচে একজনের তিনজনের জীবন আমরা নিতেছি আর একজনের জীবন।
দর্শক, আমরা ভিডিওটি শেষ করব, আজান দিচ্ছে। কিন্তু এই যে ট্রিপল মার্ডার যে ঘটনাটি ঘটেছে, ন্যাক্কারজনক একটি ঘটনা ঘটেছে, কিন্তু সবচেয়ে থেকে লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ কিন্তু এই ছোট্ট সাত মাসের অজুহার জন্য কিন্তু সবারই মায়া লাগে। দর্শক, হাজার হাজার মানুষের ভিড়ে কিন্তু সেই ছোট্ট মেয়েটি খুঁজছে তার মাকে, খুঁজে বেড়াচ্ছে তার সেই খেলার সাথী দুই ভাইকে, কিন্তু দেখছে না। যাই হোক দর্শক, আমরা পরবর্তী পরবর্তী কোনো পর্ব নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সবাই ভালো থাকবেন।